পবিত্র ঈদুল আজহা তথা কোরবানির ঈদের সম্ভাব্য তারিখ জানিয়েছে আরব আমিরাত। আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটি জানিয়েছে, আগামী ছয়ই জুন মধ্যপ্রাচ্যে ঈদুল আজহা উদযাপিত হতে পারে। শুক্রবার গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটি বলছে, হিজরি বর্ষপঞ্জিকার শেষ মাসে জিলহজের চাঁদ দেখা যাবে আগামী সাতাইশে মে সন্ধ্যায়, আর আটাইশ মে হবে জিলহজের প্রথম দিন। সে হিসাবে মধ্যপ্রাচ্যে ছয়ই জুন ঈদুল আজহা উদযাপিত হতে পারে। আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান উল্লেখ করেছেন, আরব আমিরাতে স্থানীয় সময় সাতাইশে মে সকাল সাতটা দুই মিনিটে চাঁদ দেখা যাবে এবং সূর্যাস্তের পর প্রায় আটত্রিশ মিনিট পর্যন্ত চাঁদটি আকাশে দৃশ্যমান থাকবে। যদি জ্যোতির্বিদ্যার পূর্বাভাস সঠিক হয় তাহলে পাঁচই জুন বৃহস্পতিবার হবে আরাফাতের দিন। এটি পবিত্র হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এর পরের দিন শুক্রবার পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। তবে যদি সাতাইশে মে সন্ধ্যায় জিলহজের চাঁদ দেখা না যায় তাহলে জিলহজ শুরু হবে উনত্রিশ মে, যার ফলে ঈদুল আজহা শুক্রবারের পরিবর্তে সাতই জুন শনিবারে উদযাপিত হবে। যেহেতু মধ্যপ্রাচ্যের একদিন পর বাংলাদেশে ঈদ হয়, সে হিসাবে সাত অথবা আট জুন বাংলাদেশের মানুষ ঈদ পালন করবেন।